পুরানের আয়াতগুলো আল্লাহ দুই ভাগে নাজিল করেছেন কিছু আয়াত হলো মহকামাত কিছু আয়াত হলো মতাসা বিহাত মহকামাত মানে এগুলো একেবারে স্পষ্ট আয়াত আর মতাত হলো অস্পষ্ট স্পষ্ট যে আয়াতগুলো এগুলো সবাই বুঝবে কিন্তু অস্পষ্ট যে আয়াতগুলো সেগুলো সবাই সবাই না কেউ বুঝবে না আল্লাহ সোমান তাল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া তবে আল্লাহ রসুল বুঝছেন কিন্তু অনেকগুলো আমাদেরকে ব্যাখ্যা দেন নাই আল্লাহ সুবাহ যিনি নাজিলকারী তিনি ছাড়া সত্যিকারের এই আয়াতগুলোর অর্থ আর কেউ জানেন না এগুলার নাম মোতাহাদ আচ্ছা এখন প্রশ্ন হলো যেটার অর্থ কেউ জানে না এরকম আয়াত আল্লাহ দেওয়ার দরকার কি ঠিক না যেগুলো আমরা জানি বুঝি সহজ সেগুলো তো হয় ওগুলা দেওয়ার দরকারটা কি ওগুলা দেওয়ার কি উদ্দেশ্য সেটা আল্লাহ বলে দিয়েছেন ওগুলা দেওয়ার উদ্দেশ্য হলো যেই লোকের রোগ রোগমুক্ত সুস্থ কাল সেই লোকটা কি করবে কম মেনে নিবে মহকামাত মেনে নিবে বলবে যে দুইটাই আমার আল্লাহর পক্ষ থেকে আসছে আর যেই লোকের কালবের মধ্যে বড় ধরনের কোনো রোগ হয়ে যাবে কালবের কিছু রোগ আছে এটার পরীক্ষা হবে এখন আমরা অনেকবার আলোচনা করছি কালবের কতগুলা বড় বড় রোগ আছে কালবের মধ্যে এই রোগগুলো হয় এই রোগে যাকে ধরছে সর্বনাশ সেই লোকের ইমান আমল দুনিয়া দিন সব যাবে এই রোগগুলা যদি ধরে এই রোগ যদি মধ্যে হয় তো এই লোকগুলা কি করে সব সময় ওই অস্পষ্ট আয়াতগুলোর দিকে তার নজর আয়াতগুলো দিয়ে নিজেও গোমরা হয় মানুষদেরকেও গোমরা করে এটা খাওয়ার জেরাই কাজটা করছে খাবারে এই অস্পষ্ট আয়াতের প্রতি তারা বেশি ঝুঁকে পড়তো এবং ওই অস্পষ্ট আয়াতগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতো অথচ এগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না এবং এগুলা নিয়ে বেশি আলাপ আলোচনা করতেও আল্লাহ নিষেধ করেছেন ব্যাখ্যা করতেও নিষেধ করেছেন এগুলা শুধু আল্লাহ যেভাবে বলছেন সেইভাবে iman করতে হবে এতটুকু যথেষ্ট ওগুলোর আমলও দরকার নাই ব্যাখ্যা বিশ্লেষণও দরকার নাই কিন্তু যাদের অন্তরে রোগ আছে তারা ওই আসল যেগুলো স্পষ্ট যেগুলো খবর নাই ওইগুলা নিয়ে টানাটানি করে এই টানাটানি যারা করবে বুঝতে হবে যে তাদের অন্তরে রোগ আছে এবং একটা রোগের কথা আল্লাহ বাকি এখানে বলছে সেই রোগটার নাম হলো জাইক। জাইট মানে হলো বক্রতা অন্তর বাঁকা হয়ে যায় অন্ত মানুষের শরীরে একটা অঙ্গ আছে যেই অঙ্গটা এত বেশি লাফালাফি করে এত বেশি নাচানাচি করে আর কোনো অঙ্গ এত বেশি নাচানাচি করে না সেই অঙ্গটার নাম হল কাল কাল মানি হলো আমাদের আরবি সাহিত্যের বাসায় বলা হয় আবু জায়দ সুরুজি আবু জায়দ সুরুজি এক ব্যক্তির নাম এই লোক এক জায়গায় এক সুরত ধারণ করত। মানে এখানে এক সুরত ও এখানে গেলে আর এক সুরত ওখানে গেলে আর এক সুরত তার অনেক আর সাহিত্যে মাকামা আছে মাকামা মাকামায় হারিরি মাকামায় হামাজানি মানে সে তার পাণ্ডিত্যের এলেমের কারণে সে এক জায়গায় গিয়ে এক সুরত ধারণ করে মানে বিভিন্ন রকমের তার বুদ্ধিমত্তা খাটিয়ে কাজ করত তো কালটা হলো এরকম যে এটা এক অবস্থায় থাকে না কতক্ষণ ভালো থাকে কতক্ষণ উল্টে যায় কতক্ষণ কুকুরি করে ফেলায় কতক্ষণ শেরেক করে ফেলায় মহা নড়াচড়া করে এটা এই জন্য আল্লাহ পাখিটার নামের একজন কাল কাল মানে হলো নড়াচড়া করে এটা এক অবস্থা থাকে না এই এখন কাপছি শুটতেছেন না এখন কালটা এক অবস্থায় আছে আবার এখানে বাইরে যাবেন না আবার আরেক অবস্থা হয়ে যাবে আবার বাসায় যাবেন না আরেক অবস্থা হয়ে যাবে আবার সন্ধ্যার সময় এক অবস্থা থাকবো সকালবেলা আরেক অবস্থা হয়ে যাবে কালটা কাজেই রকম এই জন্য একটা দোয়া শিখেছে আল্লাহ রসুল সারসান সবসময় এই তো করতেন ইয়া মোকাল্লেবাল কলুম ইয়া মোকাল্লেবাল কলুম কালবি কালবে ত আতিক হে মোকাল্ল কলুম হে কলবকে পরিচালনাকারী হে কলবের মোকাল্লেব যিনি কলবকে পরিচালনা করেন হে আল্লাহ সাব্বেদ কালবি আলা ত আতিক হে আল্লাহ আমার কাল্পকে আপনার আনুগত্যের উপরে সাবেদ করে দেন আর ছড়া করাবেন না আপনার আনুগত্যের উপরে এটাকে স্থির করে দেন কলব তো স্থির থাকে না তা আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ যেন আল্লাহর আনুগত্যের উপরে এটাকে স্থির করে দেয় এটা কিন্তু আনুগত্যের উপরে স্থির থাকে না এটা মহা পরিবর্তন হয় এটা দেখবেন যে মানে কিছুক্ষণ পরে পরেই পরিবর্তন হয় এই জন্য নবী সালামের কাছে সাহাবীরা আসছিলেন যে ইয়া রসুল্লাহাম আমরা তো সর্বনাশ আপনার সামনে যখন থাকি তখন আমাদের ইমান থাকে সব কিছু থাকে বাইরে যখন যাই তখন তো অবস্থা খারাপ আমরা তো ইমানের উপরে থাকি না আমরা তো আপনার সামনে একরকম থাকি বাইরে গেলে আর একরকম হয়ে যায় তাহলে তো আমরা মুনাফেক হয়ে গেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলছি শোনো আমার সামনে থাকা অবস্থায় যেরকম থাকো এই যদি বাইরেও থাকতা তা লাসাফাহাতকুমুল মালায়েকাত ফিত-তরিক রাস্তার মধ্যে ফেরেশতারা তোমাদেরকে ধরে ধরে মুসাফাহা করত ফেরেশতারা রাস্তায় বলতো হে ওমুক কেমন আছেন এই বলি তোমাদেরকে ধরে ধরে মুসাফাহা করত কিন্তু এটা এরকম থাকবে না এটাই সবালি আল্লাহর রাসূলের সামনে বসলে যেরকম থাকবে জন্য সাহবত লাগবে আলেম বিল কোরআন যারা কোরআনার আলেম এদের সহবত লাগবে এদের সহবত ছাড়া আপনি দিনের পরে আপনার কালকে স্থাপিত না আপনি শুধু কোরআন পরে পরে আমল করবেন কোরআন পরে পরে আপনি হেদায়তের উপরে থাকবেন এটা সম্ভব না কোরআন বোঝার জন্য আপনার যারা কোরআন সন্ন্যার বিশেষজ্ঞ আলেম যারা কোরআন সন্ন্যার আলেম তাদের সহবত লাগবে এজন্য আল্লাহা কিতাব দিচ্ছেন কিতাবের সাথে সাথে নবীর রাসুল দিচ্ছেন শুধু কিতাব দিয়ে দেন নাই যে তোমরা পরে পরে আমল করো কারণ ওই কিতাব বুঝতে হলে কিতাবের আমলের উপরে ইস্তেকামত থাকতে হলে ওই কিতাবের আলেমের সাথে তার সম্পর্ক থাকতে হবে সহবত থাকতে হবে সহবতবিহীন যে গুমরাহী যে যুবকগুলা হয় এগুলা বড় আলেমদের সহি আলেমদের সহবত থাকে না সহবত না থাকলে গুমরা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এজন্য জন্য আমরা যে বিষয়টা বলতেছিলাম যে পাক এই যাদের অন্তরে রোগ দিয়ে দিবেন এই রোগটা হলেই সে লোক আর সোজা কথা বলবে না বাঁকা বাঁকা কথা বলবে দেখবেন যে আপনি বলবেন একটা সে বলবে সোজাটা বলবে না সবসময় বাঁকা কথা বলে ইসলামের ব্যাপারে দিনের ব্যাপারে মাসালা বাসালের ব্যাপারে সোজা কথা তার মুখ দিয়ে আসেই না সবসময় উল্টা সবসময় বাঁকা সবসময় গরম ঠান্ডা কখনো দেখবেন না সবসময় গরম আপনি মাসালা জিজ্ঞেস করবেন বা এই জিনিসটা জানতে চাচ্ছি বলবে আর আরেমি আপনি মাসালার কি বুঝেন বোখারি শরীফের কি বুঝেন মুসলিম শরীফের কি বুঝেন আমরা তিরিশ বছর মাদ্রাসায় পড়ি বোখারি মুসলিম বুঝি না আপনি দুই দিনে বোখারি মুসলিম বুঝে ফেলছেন মানে সবসময় বাঁকা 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 কথা এই বাঁকা বাঁকা কথা যখনই দেখবেন বুঝবেন যে ফিহীন যাই গুন এর অন্তরে কালবে একটা রোগ হয়ে গেছে যে কাল রোগটা হলো বক্রতার রোগ আল্লাহ কত দোয়াও শিখাইছেন এই এই দোয়া দিয়ে আল্লাহ বলেছেন বক্রতার রোগ থেকে তোমরা আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ পাকের আনসালা আলাইকাল কিতাব তিনি তো সেই আল্লাহ যিনি তোমার উপরে কিতাব নাজিল করেছেন কিতাব নাযিলকারীকে সুবহানাল্লাহ মিনহু আয়াতুম মুকামা এর ভিতরে কিছু আয়াত আছে আয়াতে মুকামা স্পষ্ট আয়াত হুননা উম্মুল কিতাব এই মুকামা স্পষ্ট আয়াত গুলাই হলো মূল কিতাবের মূল অংশ এটাই মূলত কোরআন বা উখার ও মুতাশাবিহাত আমার কিছু কিছু আয়াত আছে মুতাশাবিহাত অস্পষ্ট ফা আমাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন যাদের অন্তরে এই যায়গের রোগ আছে বক্রতার রোগ আছে তাহলে কালবের একটা বড় রোগের নাম হলো যায়গ মনে রাখবেন যায়গ ফা আমাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গ যাদের অন্তরে এই আল্লাহ পাক বলছেন এই যায়গের রোগ আছে বক্রতার রোগ আছে আচ্ছা আরো দুই একটা কালবের রোগের নাম বলেন মা শামলা এই যে ছাত্ররা সবাই পারে শাক শাক হলো সন্দেহ আল্লাহ বাক বলছেন ওয়াইনা হুমলাফে শাকোন এরা তো সন্দেহের মধ্যে খেলাধুলা করে এই শাক এটা হলো কালবের একটা বড় রোগ সন্দেহ সব কিছুর মধ্যে খালি সন্দেহ খালি সন্দেহ আসলে মানুষ মারা যাওয়ার পরে যে মন কান্ন হবে কিনা অবরে আসলে প্রশ্ন হবে কিনা আখারা তো প্রশ্ন হবে না খামাকা কষ্ট করতেছে সন্দেহ মনের ভিতরে আসলে মারা যাওয়ার পরে যে আবার পুনর্জন্ম হব না আসলে আজাবে কবর আছে নাকি নাই এরকম অন্তরের মধ্যে সন্দেহ এটা একটা বড় রূপ তারপরে উজু করতে গেছেন একবার ধুইলাম না তিনবার ধুইলাম না এখান থেকে একটু শুকনা রয়ে গেল না এখান থেকে একটু শুকনা রয়ে গেল মানে সবসময় সন্দেহ নামাজের মধ্যে তিন ডাকাত পড়লাম না পাঁচ ডাকাত পড়লাম না চার ডাকাত পড়লাম সন্দেহ সব জায়গায় খালি সন্দেহ সন্দেহ এই সন্দেহটা একটা বড় রূপ সাক্ষ আরেকটা বড় হলো নাফাক নাফাক একটা বড় রূপ ফুফর একটা বড় রূপ শেরেক একটা বড় রূপ এগুলো হলো কালবের বড় বড় রোগ ফা আমাল্লাদাইনা ফি কুলুবিহিম যায়গুন যাদের অন্তরেই বক্রতার রোগ আছে পায়ัตতাবু নমা তাশাবাহ এরা সব সময় ওই মুতাশাবিহ আয়াতগুলোর ইত্তেবা করে এদের বড় কাজ হলো মুতাশাবিহ আয়াতের ইত্তেবা করে অনুসরণ করে মিনহু বিতগা আল ফিতনা ওয়া আতা তা'বিলি দুইটা উদ্দেশ্যে তারা এই মত আয়াত অনুসরণ করে একটা উদ্দেশ্য হলো এবে আল ফেতনা ফেতনা সৃষ্টি করার উদ্দেশ্যে আরেকটা হলো আবেতগা আলী ভুল ব্যাখ্যা দেওয়ার উদ্দেশ্যে